আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে আমি কথা বলবো শুধু অ্যাজোলা নিয়ে, কারণ অ্যাজোলার বিশেষত্ব কি আমি ইতিপূর্বে অসংখ্য ভিডিওতে বলেছি, তারপর আজকে আবার বলবো যে অ্যাজোলা আপনারা কেন খাওয়াবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ছোট্ট একটা 5000 লিটার ট্যাঙ্কে সেখানে কিছু অ্যাজোলা রাখা আছে। এই অ্যাজোলাগুলো মাছকে খাবারের জন্য এখানে রাখা হয়। আমি পুকুর থেকে সংগ্রহ করে এখানে রাখি, তারপর প্রয়োজন হলে যে কোনো সময় আমি অ্যাজোলাগুলা ট্যাঙ্কে দেওয়ার চেষ্টা করি। অ্যাজোলার কিন্তু কিছু বিশেষত্ব আছে, যেরকম অ্যাজোলাগুলা যদি মাছকে খাওয়ায় তাহলে দেখা গেছে কি মাছের শরীরে ক্যালোরি বৃদ্ধি পায় এবং মাছটা সেটা হলো মানে রুচি বৃদ্ধি পায়, যেই কারণে মাছে খাবার ভালো খায় এবং কি তার শরীরের স্বাস্থ্য ভালো থাকে। আর খাদ্যর যে ঘাটতিটা আছে, অনেক সময় দেখা গেছে আমরা সময় মতো খাবার দিতে পারি না, এদিক সেদিক হয়ে যায়, খাদ্যর ঘাটতিটা মাছের থাকে না। দেখেন আমার ট্যাঙ্কে কিন্তু প্রচুর পরিমাণে এই অ্যাজোলাগুলো দেওয়া থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সবসময় একটা কথা বলি, আপনারা যদি মাছ চাষ করেন তাহলে খাবারের পাশাপাশি অ্যাজোলাটা বাধ্যতামূলক রাখবেন। কারণ অ্যাজোলাটা থাকলে কি হয় যে আপনি যে সময় টাইম টু টাইম খাবার দেন, আর অ্যাজোলাটা যদি সব সময় থাকে মাছের যে সময় খিদা লাগে তখন তারা কিন্তু অ্যাজোলাটা খেতে পারে। আর অ্যাজোলা খাওয়ার আরেকটা কিন্তু দিক, ভালো দিক আছে, যেরকম মাছ যেরকম দেখা গেছে অ্যাজোলাতে ভিটামিন, ক্যালসিয়াম এগুলা কিন্তু অনেক ধরনের উপাদান অ্যাজোলাতে থাকে, যে জন্য মাছ যখন খাবারটা খাবে তখন দেখা গেছে কি যে মাছের স্বাস্থ্য 100% বৃদ্ধি পাবে। অনেকের অনেক সমস্যায় অনেক সময় সম্মুখীন হন যে বাজারে রেডি ফিড খাওয়ায় আপনি মাছটা চাষ করতেছেন কিন্তু মাছের গ্রোথ আসতেছে না, এই জন্য অনেক ভিটামিন টিটামিন অনেক কিছু খাওয়াইতেছেন, কিন্তু আপনি একবার আইন অ্যাজোলা দেন না, বা অ্যাজোলা কিন্তু কিনতেও টাকা লাগে না। অ্যাজোলা কিন্তু দেখা গেছে কি আপনার পুকুরে আশেপাশে অনেক জায়গায় পড়ে থাকে, এখান থেকে আইনে কিন্তু আপনি দিতে পারেন। আমি সবাইকে একটা কথা রিকোয়েস্ট করব যে আপনারা যদি মাছ চাষ করেন তাহলে অবশ্যই ট্যাঙ্কে অ্যাজোলার ব্যবস্থা রাখবেন। আর অ্যাজোলা যদি আপনার আশেপাশে না পান তাহলে সেটা হলো আলাদা বিষয়, আর না পাইলে আপনি কিন্তু সুন্দর করে একটা পলিথিনের ছোট একটা ট্যাঙ্ক বানিয়ে 1 ফুট পানি রেখে সেখানে কিন্তু অ্যাজোলা চাষ করতে পারেন। সেক্ষেত্রে হবে কি যে আপনার খাবারের যে মানে প্রাইসটা আছে বাজার থেকে যে টাকা দিয়ে যে খাবারটা ক্রয় করেন, এইখানে খাবারের কস্টিংটা কিছু কমে যাবে, অতএব আপনার কিন্তু মাছের স্বাস্থ্যও ভালো থাকবে। অ্যাজোলা কিন্তু দুইটি দিকে আপনার সেভ হচ্ছে। তো আমরা কিন্তু যে অ্যাজোলাগুলো দিচ্ছি এখানে অনেকে বলেন কি যে অনলাইনে আমি দেখেছি যে অ্যাজোলা ভিয়েতনাম, চায়না, ইটালি ওই দিকে থেকে আনতে হয়। আমরা বলবো যে ওই দিকের থেকে অ্যাজোলা আনতে হয় না, অ্যাজোলা কোনো জায়গাতে কিনতে হয় না। আপনি একটু খোঁজার খোঁজ করলে আপনার এলাকাতে আপনি অ্যাজোলা পেয়ে যাবেন। তো সেখান থেকে অ্যাজোলা আপনি সংগ্রহ করে মাছকে খাওয়াইতে পারেন। সেটা অনেক প্রকারে হতে পারে। একটা অ্যাজোলা আছে ছোট ছোট দুই পাতার হয়, আবার একটা অ্যাজোলা আছে যে মানে ছড়ানো ছড়ানো অনেক ধরনের পাতার হয়ে থাকে। তো যেটা মাছে খাই সেটা আপনি এনে দিবেন, অবশ্যই মাছে খেয়ে দেখবেন আপনার মাছে সাফ করে ফেলবে। আর বিশেষ করে যেহেতু আমাদের এই কই মাছগুলো রাক্ষসী প্রজাতির মাছ, তো সে তারা যে কোনো ধরনের অ্যাজোলা খেয়ে থাকে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার এই ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণে অ্যাজোলা দেওয়া আছে, আপনারাও অ্যাজোলাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর অ্যাজোলার বেনিফিটটা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে অ্যাজোলার অনেক ধরনের বেনিফিট আছে। আর আমরা কচুরি পানা অনেক সময় ট্যাঙ্কে দিয়ে থাকি, এই কচুরি পানার অ্যাজোলা কিন্তু এক না। অনেকে প্রশ্ন করেন যে ভাই অ্যাজোলা আর কচুরি পানা এক নেই। না না, কচুরি পানাটা এটা হলো একটা জার্মনি বাংলা ভাষায় বলা হয়, আর অ্যাজোলাটা হলো যে খুদি পেনা, যেটা এটা। তো খুদি পেনাটা কিন্তু মাছে খায়, আর কচুরি পানা কিন্তু মাছে খায় না। কচুরি পানাটা দেওয়া হয় প্রাকৃতিক পরিবেশের জন্য এবং কি পানির গুণগত মান ভালো থাকার জন্য কচুরি পানাটা দেওয়া হয়। এই দেখেন কত সুন্দর করে আমি অ্যাজোলা এখানে মজুত করে রেখেছি। আপনারা এইভাবে পলিথিনে ট্যাঙ্ক করে কিন্তু অ্যাজোলাগুলো মজুত করে রাখতে পারেন এবং কি সময় সময় মাছকে দিতে পারেন। আমরা সবসময় একটা কথা বলি যে আমরা একটা ভিডিওর মাধ্যমে সকল ইনফরমেশন দিতে পারি না, অনেক সময় দেখা গেছে কি অনেক কিছু আমরা ভুলে যাই। তো সেই জন্য আপনাকে অবশ্যই আমাদের যে প্রত্যেকটি ভিডিও আছে সেটা নিয়মিত দেখবেন, অথবা যে কোনো সমস্যার জন্য আমাদের হটলাইনে ফোন করে বিস্তারিত জেনে আপনি মাছ চাষ শুরু করতে পারেন। এখন ব্যাপক চাষিরা মানে ব্যাপকভাবে মাছ চাষ শুরু করেছে, তা তাদের জন্য আমরা সবসময় বলি যে আমরা অনেক সময় ফোন ধরতে পারি না, সেই জন্য রাগ করবেন না। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনি মাছ চাষ শুরু করুন। আর যদি আমাদের দেখা যাচ্ছে মোবাইলে আপনি না পান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, ভয়েসের মাধ্যমে আমরা অবশ্যই আপনাকে আনসার দিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক, আসসালামু আলাইকুম।